30 সালে আপনার লোকসভা ভোট হতে পারে, কিন্তু 26 সালে যদি বিধানসভা হয় পশ্চিমবঙ্গের নিরিখে, তাহলে সেটা 31 সালে হওয়ার কথা, সেখানে 2 বছর আগে কি করে হবে? বা যদি 26-এ আপনি নিয়ে আসেন তাহলে 2 বছর আগে লোকসভা ভোটটা কি করে হবে? এইগুলো অনেক প্রশ্নের উত্তর দিতে হবে। এই সমস্ত কথা এগুলো আলোচনা হওয়া ভালো, কারণ হচ্ছে যে বিজেপি মাঝে মধ্যে তো নতুন নতুন কিছু দেখাতে হবে তাদেরকে, সেই জন্য আলোচনা। আমার মনে হয় বাস্তবে এটা সম্মত হবে না, খুব কঠিন ব্যাপার। আর প্রবল যদি বিরোধিতা থাকে এই মুহূর্তে পার্লামেন্টে, এর আগের বারের মতন অবস্থা কিন্তু নয়, বিজেপির একদম পুরো সংখ্যাগরিষ্ঠতা কিন্তু নেই। আঞ্চলিক ভোটগুলো যদি একসাথে হয়ে যায়, সেখানেই হচ্ছে এই জোটগুলো খেলে। আঞ্চলিক দলগুলো কোথায় খেলে? আঞ্চলিক ভোটে খেলে, বিধানসভা ভোটে খেলে, বা মানে আপনার পঞ্চায়েত ভোটে খেলে, বা ওই কর্পোরেশন ভোটে খেলে। তারা কিন্তু বড় বড় ভোটগুলোতে তাদের অত প্র্যাকটিক্যালিটি থাকে না। পার্লামেন্টে ওয়ান নেশান ওয়ান ভোট বলে চেঁচিয়ে উঠলেই সব কিছু হয়ে যায় না। তারা মনে করছে তারা সংখ্যাগরিষ্ঠ, তারা অনেক কিছু করে নেবে যারা দেশ শাসন করছে, কিন্তু প্র্যাকটিক্যাল যা পরিস্থিতি তাতে আমার মনে হচ্ছে এই ধরনের সিদ্ধান্ত এত তাড়াতাড়ি কার্যকর করা কঠিন আছে।
One nation one election, এক দেশ এক ভোট, এই নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী শ্রমিক বাগচি। শ্রমিকদা, পার্লামেন্টে ইতিমধ্যেই শুরু হবে এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন নিয়ে তর্ক বিতর্ক। পার্লামেন্টে বিল পাস হবে কি হবে না সেটা পরের ব্যাপার, কিন্তু এই বিল নিয়ে অনেক সুবিধা অসুবিধা রয়েছে এবং এই বিল নিয়ে সবচেয়ে বেশি সুবিধার থেকে অসুবিধার কথা বারবার বলা হচ্ছে। ঠিক কী কী অসুবিধা কী কী রয়েছে যদি এই বিল পাসটা হয়?
দেখুন, অসুবিধা বলতে সবথেকে বড় যে অসুবিধা সেটা হচ্ছে যে অলরেডি আগের ভোটগুলো তো হয়ে গেছে, যেমন লোকসভা ভোট হয়ে গেছে, লোকসভা ভোট আপনারা দেখলেন যে এই বছরই হলো, আবার বিধানসভা ভোট আসছে 2026 সালে। তাহলে এবার ওয়ান নেশান ওয়ান ইলেকশন যদি চালু করতে হয়, মেনলি লোকসভা বিধানসভা ভোটগুলোকে সমস্ত দেশে একসাথে করার জন্য, তাহলে সেক্ষেত্রে এই বিলের এখনই তো কার্যকারিতা হবে না। কারণ তাহলে কি হবে, আমাদের যেটা কনস্টিটিউশন অনুযায়ী বা ভোটের নির্ঘণ্ট অনুযায়ী বা বিভিন্ন আমাদের যে ইলেকশন নর্মস অনুযায়ী যে 5 বছর অন্তর মেজর ভোটগুলো হবে, সেক্ষেত্রে তো বাধা পড়ে যাবে। কারণ যদি 24 সালে হয়, আমি ধরে নিন তারা যদি চায় পার্লামেন্টে যারা রয়েছেন, যারা ভোটাভুটি কোন দিকে যাবে সেটা আমরা জানি না, যদি এই বিলটা পাস হয় তাহলে সাধারণত পার্লামেন্ট তো 5 বছর পরে কী হবে, 10 বছর পরে কী হবে সেইটা ভেবে তো বিল পাস করবে না, বিল পাস করবে কারেন্ট কী হবে। তাহলে 26 সালে আপনার লোকসভা নির্বাচন করা কি সম্ভব? বিধানসভা নির্বাচন নয় এই রাজ্যে করা সম্ভব, অন্যান্য রাজ্যে তাদের বিধানসভা নির্বাচনের অন্যান্য সময় রয়েছে। সুতরাং এইগুলো আজকে যারা বলছেন তারা বাস্তবের মধ্যে থেকে যে কথা বলছেন এটা আমার মনে হয় না। যদিও কেন্দ্রীয় সরকার এটা নিয়ে বহুদিন ধরেই বলে আসছে। এতে কেন্দ্রীয় সরকার মনে করছে যে একটা ভোট করতে গেলে, ধরুন একটা রাজ্যে একটা ভোট হচ্ছে, লোকসভা ভোট করতে গেলে যেমন একটা সরকারের বিপুল খরচ, বিধানসভা ভোট কোনো রাজ্যে করতে গেলে সেখানেও বিপুল খরচ, খরচটা বাঁচবে। তারপরে হচ্ছে যে ভোটের যে গণ্ডগোল থেকে মারপিট এই ব্যাপারগুলো যেগুলো হয় সেই ব্যাপারগুলো অনেকটা শান্ত করা যাবে। কিন্তু আপনাকে আমি একটা কথা বলি, পশ্চিমবঙ্গের ভোটের বিগত ভোটগুলোর যা চালচিত্র, আমরা এই লোকসভা ভোটেও দেখেছি, তার আগে বিধানসভা ভোটে দেখেছি, এত গণ্ডগোল, এত মারপিট, যেখানে কেন্দ্রীয় বাহিনী দিয়েও কোনো কিছু করা যাচ্ছে না। কার্যত কেন্দ্রীয় বাহিনীও দর্শক, কেন্দ্রীয় বাহিনীও দর্শক। কারণ আমাদের কাছে এই যে এত মামলা আমরা ফাইল করেছি আফটার বিধানসভা ভোট, লোকসভা ভোট এবং পঞ্চায়েতের ইলেকশনের পর তো আমি মানে কয়েকশো মামলা ফাইল করেছিলাম, তাতে পরিষ্কার আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, পঞ্চায়েত ইলেকশানেও যেখানে কেন্দ্রীয় বাহিনী হয় না, সেখানে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করানোর পরও এত গণ্ডগোল হলো। কোথাও কোথাও রি ইলেকশানের অর্ডার এই মহামান্য হাইকোর্টের বিভিন্ন রিট কোর্ট থেকে দেওয়া হয়েছে। তাহলে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে নিরাপত্তাজনিত স্বার্থ, নিরাপত্তার জায়গাটা এটা কি সুনিশ্চিত করতে পারবে কেন্দ্রীয় সরকার? কারণ নিরাপত্তা তো কেন্দ্রীয় সরকারের হাতে, মানে হচ্ছে সেন্ট্রাল বাহিনী, আবার রাজ্য সরকারের হাতে পুলিশ। নিরাপত্তার জায়গাটা যদি সুনিশ্চিত না হয়, যে ব্যক্তিরা ভোট দেবেন মানে ভোটারদের নিরাপত্তাই যদি সুনিশ্চিত না হয়, সেক্ষেত্রে আপনি যাই নিয়ম আনুন না কেন, মানুষের জন্য সেটা কতটা কার্যকরী হবে সেটাও ভেবে দেখার দরকার রয়েছে।
শমীকদা, আপনি একটা তথ্য দিলেন যে একটা লোকসভা ভোটে প্রচুর পরিমাণ অর্থ মানে খরচ হয় এবং 2019 সালের রিপোর্ট অনুযায়ী 60,000 কোটি টাকা খরচ হয়েছিল এই একটি ভোট, মানে লোকসভা ভোটে।
খরচ হয়
এবং যদি একসঙ্গে ভোট হয় তাহলে সেক্ষেত্রে তো কিছুটা আর্থিকভাবে যেরকম টাকা বাঁচবে। এবং অন্যদিকে আরও একটা বিষয় নিয়ে বারবার চর্চা উঠছে যে যদি লোকসভা কোনো প্রার্থী হেরে যায় তখন আবার তিনি বিধানসভায় নামার জন্য প্রস্তুতি নেন, সেক্ষেত্রে তো তাদের মধ্যে একটা দ্বিধা দ্বন্দ্ব থাকবেই।
না। দেখুন, এখানে এটা সত্যিকারেরই কথা, আপনি ঠিকই বলছেন। তবে সাধারণত আমরা দেখেছি যে যারা লোকসভা ভোটে লড়েন, মানে একটু নামকরা যারা প্রার্থী, তারা সাধারণত বিধানসভায় কোনো কেন্দ্র থেকে ভোটার হতে চান না, এটা আমরা দেখেছি। লড়ে যদি তারা হেরেও যান, তারা পরবর্তী লোকসভায় লড়ার জন্য সেইভাবে প্রস্তুতি নেন। সেটা আমি আমার রাজ্যের নিরিখে বা অন্যান্য রাজ্যের নিরিখে আমরা সেটা দেখেছি। কিন্তু আপনি যেটা বলছেন, এটা অ্যাকচুয়ালি আমি একটা কথা বলবো, এর মধ্যেও একটা রাজনৈতিক ব্যাপার রয়েছে। কেন, কি রাজনৈতিক ব্যাপার রয়েছে? এখন কেন্দ্রেও শাসন করছে দেশটা বিজেপি। বিজেপি চাইছে যে লোকসভাটা যেহেতু কেন্দ্রীয় সরকারের ভোট, তাহলে বিজেপির যে সমস্ত ক্যান্ডিডেট সারা দেশে লোকসভায় লড়বে, তারা অবভিয়াসলি বিধানসভায় লড়বে না, এক।
দ্বিতীয় ব্যাপার হচ্ছে এক্ষেত্রে কি হবে, রাজ্য সরকারের যারা প্রতিনিধি রয়েছেন, মানে বিভিন্ন রাজ্যে রাজ্য সরকারের যে মানে রাজ্য সরকারের হয়ে যারা লোকসভায় বা বিধানসভায় প্রার্থী হন, সেক্ষেত্রে তাদেরকেও একটাই ভোট চুজ করে এগোতে হবে। সেক্ষেত্রে হয়তো কিছুটা ফায়দা হতে পারে। এবং যেভাবে মাঝে মধ্যে কেন্দ্রীয় সরকার বিভিন্ন রকমভাবে বিজেপি, যেহেতু বিজেপি কেন্দ্রটাকে চালাচ্ছে, বিজেপির ফেভারে বিভিন্ন রকমভাবে যেহেতু মাঝে মধ্যে ভোটকে কন্ট্রোল করার বিভিন্ন উৎস বা বিভিন্ন ধরনের জায়গা আমরা দেখতে পেয়েছি অন্যান্য ভোটে, সুতরাং সেই জায়গাটায় বিজেপির মনে করছে যে কিছুটা ফায়দা হতে পারে। যে সমস্ত জায়গাগুলো বিজেপি একদমই মানে মানে মাথা দিতে পারছে না বা যে সমস্ত জায়গাগুলো বিজেপি বারবার হেরে যাচ্ছে, হয়তো এরকম একটা ভোট করে দিলে সেক্ষেত্রে কি হবে, মানে তাদের একটা চাপ থাকবে সেই রাজ্যের ওপরে। বিশেষ করে আমি যদি আমার রাজ্য ধরি, তাহলে দেখুন লোকসভা বা বিধানসভা কোনো ভোটেই সংখ্যাগরিষ্ঠ পজিশনে দেশের শাসক দল নেই। কিন্তু যদি দেখা যায়, আমি ধরে নিলাম যে পার্লামেন্টে বিলটা পাস হয়ে গেল, 26 সালে লোকসভা বিধানসভা একসাথে হবে। প্রথমত তাহলে কনস্টিটিউশনের একটা পরিবর্তন করতে হবে যে 5 বছরের আগেই ভোট, সেটা যেমন পাশাপাশি আজকে যারা বিধানসভায় লড়বেন, ঠিক আছে, তাদের টার্মটা ঠিক আছে, কিন্তু যারা লোকসভায় লড়বেন তাদের ওপরে চাপটা বেশি চলে আসবে। সুতরাং অনেক রকম। এবং আরও একটা প্রসঙ্গ, এটা আমি বলেছিলাম, কেন্দ্র কি শুধু এই দুটো ভোটের কথা ভাবছে? আমার দেশে তো আরও অনেক ভোট হয়, পঞ্চায়েত ভোট রয়েছে, মিউনিসিপ্যালিটি ভোট রয়েছে, আরও বিভিন্ন ধরনের ইলেকশন রয়েছে, কোনো কমিউনিটির ভোট রয়েছে।
মিউনিসিপ্যালিটি ভোট রয়েছে।
দেখুন, আপনি যখন ওয়ান ম্যাক্সিম যখন আপনি আনছেন, তখন সেক্ষেত্রে দেশের সমস্ত ভোটকে অ্যাকুমুলেট করতে হবে। সেটা কি আদৌ সম্ভব? বাস্তবে সম্ভব? একটা মিউনিসিপ্যালিটি ভোট, একটা লোকসভা ভোট, একটা বিধানসভা ভোট একই দিনে। আমরা দেখেছি যে সরকারি যারা কর্মী, যারা ভোটকর্মী, আমি অন্য দিক থেকে বলছি, যারা ভোটকর্মী, সেইটারই কত অভাব রয়েছে। সবসময় মানে রিজার্ভেও পাওয়া যায় না, খুব কঠিন অবস্থা তৈরি হয়ে যায়, অন্য স্টেট থেকে কর্মী বা পুলিশ নিয়ে আসতে হয়। সেক্ষেত্রে একদিনে যদি এতগুলো ভোট করতে হয়, তাহলে তো আরও বেশি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আপনাকে বুথ বাড়াতে হবে। একই ভোটিং মেশিনে একইভাবে আপনি যদি একটাই ইভিএমের মধ্যে লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি করতে যান, সেটা একটা ম্যাসাকার কাণ্ড হবে, সেটা কখনো সম্ভব না। তাহলে পাশাপাশি যে কোনো একটা কেন্দ্রের জন্য মিনিমাম আপনাকে 3টে থেকে 4টে বুথ রাখতে হবে। সেটা কি ফিজেবল? সেই পরিমাণ, আমি বলতে চাইছি নিরাপত্তারক্ষী, সেই পরিমাণ ভোট মানে ভোটের কর্মী, সেই পরিমাণ কাজ করার লোক, সেইভাবে মানে এফিসিয়েন্ট মানে হচ্ছে যে লোকজন, এবং ট্রান্সপোর্টটা একটা বড় জিনিস, কারণ আমরা দেখেছি কি যে ভোটের 3-4 দিন আগের থেকে ভোটের পর অবধি, এমনকি কাউন্টিং অবধি বাস, লোকের গাড়ি সরকার হচ্ছে মানে রুল জারি করে তুলে নেয়। সামান্য বিধানসভা লোকসভা ভোটেই আমরা দেখছি যে এত গাড়ি উঠে যায়, বাস পাওয়া যায় না কলকাতার রাস্তায় বা শহরতলিতে। সেক্ষেত্রে এতগুলো ভোট যদি একসাথে হয়, এত ট্রান্সপোর্টের যে সমস্যা, সেই সমস্যা মেটানো সম্ভব হবে কি? অনেক কিছু ব্যাপার আছে, অনেক কিছু ফ্যাক্টর আছে, আইন পরিবর্তন করার দরকার। পার্লামেন্টে ওয়ান নেশন ওয়ান ভোট বলে চেঁচিয়ে উঠলেই সব কিছু হয়ে যায় না। তারা মনে করছে তারা সংখ্যাগরিষ্ঠ, তারা অনেক কিছু করে নেবে যারা দেশ শাসন করছে, কিন্তু প্র্যাকটিক্যাল যা পরিস্থিতি তাতে আমার মনে হচ্ছে এই ধরনের সিদ্ধান্ত এত তাড়াতাড়ি কার্যকর করা কঠিন আছে।
শমীকদা, আপনি যেটা বললেন এখানে একটা বড় প্রশ্ন, এই যে বিল, এই বিল যদি পাস হয় এটা সাধারণ মানুষের লাভ হবে নাকি পুরোটাই রাজনৈতিক ফায়দা?
না, সাধারণ মানুষের লাভ যে বিশাল কিছু হবে তা নয়, কিন্তু সাধারণ মানুষের এই যে একটা হ্যাকেল ভোট নিয়ে এবং বিভিন্নভাবে যখন যে সমস্ত বুথগুলোতে স্পর্শকাতর রিগিং হয়, গণ্ডগোল হয়, সেক্ষেত্রে যদি মানে তারা তিনবার চারবার করে শাসক দল জোর করে চাপ দেওয়ার সুযোগটা পায়, জোর করে অন্যান্য জায়গায় পুরো জিনিসটাকে ঘুরিয়ে দেওয়ার সুযোগটা পায়, সেই জায়গাটা কমবে। এইটা সাধারণ মানুষের ফায়দা হতে পারে, কিন্তু মানুষ পাজলড হয়ে যাবে কাকে ভোট দেবে। লোকসভার একজন ক্যান্ডিডেট বিধানসভায়, মানে ধরুন একসাথে প্রচারটা কীরকম হবে আমি সেটাই ভাবছি, যে লোকসভার ক্যান্ডিডেটরা প্রচার করে গেল সব দলের, আবার বিধানসভার ক্যান্ডিডেটরা, আবার পঞ্চায়েত, আবার যেখানে মিউনিসিপ্যালিটি আছে, আবার যেখানে কলোনি ভোট আছে। কারণ ওয়ান নেশন ওয়ান ভোট যদি হয় সেক্ষেত্রে আপনাকে ম্যাক্সিমটা তো ক্লিয়ার রাখতে হবে। কারণ এইটা নিয়ে এর আগেও আপনি আমাকে প্রশ্ন করেছিলেন প্রায় মাস ছয়েক আগে, তখন আমি একটা কথা বলেছিলাম, তখন আপনারা বলেছিলেন না এটা লোকসভা বিধানসভার জন্য ভাবা হচ্ছে না, সেটা নয়, দেশের আইন তো একটাই হবে। আইন যদি একটাই হয় তাহলে সমস্ত ভোটগুলোকে অ্যাকুমুলেট করতে হবে। পরবর্তীকালে কোনো নেতা, অন্য কোনো দলের নেতা তিনিও এই কথাটা বলেছিলেন। সো আমার মনে হয় যে সমস্ত ভোটকে তোমার অ্যাকুমুলেট করে কিন্তু সেই জায়গাটায় আনতে হবে। এটা কিন্তু একটা বিধিগিচ্ছিরি ব্যাপার তৈরি হবে। আমার মনে হয় না বাস্তবে এটা সম্ভব, খুব কঠিন। লোকসভা বিধানসভা ভোটও 2029 সালের আগে বাস্তবে আপনি কিভাবে করবেন? আবার 29 সালে যদি আনেন তাহলে আবার এই বিধানসভাটা নয় হলো, কিন্তু লোকসভা তার আগে চলে আসবে, সেটা তো সেটা মানে সেইটা এসে কিভাবে হবে, অনেক রকম সমস্যা। মানে 29 সালে আপনার লোকসভা ভোট হতে পারে, কিন্তু 26 সালে যদি বিধানসভা হয় পশ্চিমবঙ্গের নিরিখে, তাহলে সেটা 31 সালে হওয়ার কথা, সেখানে 2 বছর আগে কি করে হবে? বা যদি 26-এ আপনি নিয়ে আসেন তাহলে 2 বছর আগে লোকসভা ভোটটা কি করে হবে? এইগুলো অনেক প্রশ্নের উত্তর দিতে হবে। শুধু বিল পাস করে দিলে হবে না, তাহলে বলতে হবে যে বর্তমান যে লোকসভা যেসব জায়গায় চলছে আপনাকে সেগুলোও ভেঙে দিতে হবে।
অন্যান্য দেশের ক্ষেত্রে, কারণ আপনি নেশনের কথা বলছেন, দেশের কথা বলছেন। সুতরাং এইটা আজকে যারা ভাবছেন তাদের কিছু রাজনৈতিক ফায়দা হতে পারে, কিন্তু বাস্তবে অত্যন্ত কঠিন ব্যাপার। এটা আমি তখনও বলেছিলাম, আমি এখনও এই কথাটাই বলবো।
শমীকদা, আপনি গুরুত্বপূর্ণ একটা বিষয় তুললেন যে প্রচার নিয়ে কিন্তু মানুষই হয়তো মানে বিভ্রান্ত হবে, কারণ একটা ভোটের ইস্যু খুব গুরুত্বপূর্ণ থাকে, একটা রাজ্যের ইস্যু, কেন্দ্রের ইস্যু, দুটি ভোট মানে সমস্ত ভোট যদি একসঙ্গে হয় মানুষই বিভ্রান্ত হয়ে যাবে যে কোন ইস্যুতে মানে কোন ইস্যু বেশি কার্যকরী হবে।
হ্যাঁ, বিভ্রান্ত হয়ে যাবে। ধরে নিন এই বিলটা পাস হলো 2026 সালে, এরকম যেরকম টাইমে ভোট টোটগুলো হয় মোটামুটি ওই জুন জুলাই মাসে, আর ওই সময় যা গরম থাকে, ঠিক আছে, এতগুলো ভোটের লোক যদি প্রচার করে, এমনি জনগণের ভোটের প্রচারে এমনি জনগণের মাথার চুল উঠে যাওয়ার মতন অবস্থা, এতগুলো লোক যদি প্রচার করে তাহলে জনগণ তো অর্ধেক অসুস্থ হয়ে যাবে এতে এত প্রচার শুনে, ঠিক আছে। আপনাদের মিডিয়ার ক্ষেত্রেও খুব অসুবিধা হবে, কটা লোকের পেছনে আপনারা দৌড়াবেন বুম নিয়ে। এই হয়তো লোকসভা ভোটে কংগ্রেসের কোনো লোক প্রচার করলো, বা তারপরেই হয়তো বিধানসভায় কোনো বিধায়ক প্রচার করলো, তারপরেই হয়তো সেইখানে আবার কোনো মানে দেখা গেল যে পঞ্চায়েত এলাকায় পঞ্চায়েতের লোক প্রচার করছে, মানে এইগুলো একটা বিদিকিচ্ছিরি ব্যাপার তৈরি হবে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে এই জিনিসটা করতে গেলে যেরকম একটা স্ট্রেংথ দরকার, সেই স্ট্রেংথ পরিকাঠামো, আমি বাইরের রাজ্য ছেড়ে দিলাম, আমার রাজ্যের ক্ষেত্রে কি আদৌ সেই পরিকাঠামো রয়েছে? আপনার ভোটের মানে যা নিয়ম অনুযায়ী আপনি কোনো সাধারণ মানুষকে, কোনো সাধারণ পাবলিককে আপনি ভোটের কোনো কাজে আপনি না মানে সেখানে কমিশনার তো অনেক বড় পোস্ট ছেড়ে দিন, আমি বলছি যে যারা ওই কালি ঠালিগুলো দেয়, যারা নাম লেখে, এজেন্ট ছাড়া সরকারি যারা আধিকারিক থাকে, আপনার কত স্ট্রেংথ রয়েছে? আপনার একটা বুথে যদি 5 জন লাগে, তাহলে মিনিমাম যদি আপনাকে এক একটা কেন্দ্রে এক একটা অঞ্চলের জন্য দুটো করে বুথ করতে হয়, তার মানে ডবল 10 জন। 5 জনের জায়গায় আপনি রিজার্ভে কতজন রাখেন? 5:2 বা 5:3 রাখা হয়, কখনোই 5:5 রাখা হয় না। তাহলে এখন যদি 10 জন চলে আসে, তার মধ্যে যদি দুজন অসুস্থ হয়ে পড়ে ভোটের সময় বা ভোটের আগের দিন বা কোনো ইমার্জেন্সি মুহূর্তে, তাহলে সেই জায়গাটা কিভাবে সামলানো হবে? সরকার কি এগুলো চিন্তা করে দেখেছে? সব কিছুই তো চিন্তা করার দরকার রয়েছে। শুধু ভোট করাবো রাজনীতি করবো বললেই তো হয় না, ভোটটা করাবে কারা? সরকারি আধিকারিক। সেই সরকারি আধিকারিকের কি পরিস্থিতি, তাদের অ্যাভেলেবিলিটি কতটা দেওয়া সম্ভব হবে, কতটা নিরাপত্তা দেওয়া সম্ভব হবে? এমনি স্ট্রং রুমে ঠিকমতো নিরাপত্তা দিতে পারে না, কেন্দ্রীয় বাহিনী নিয়ে এত গণ্ডগোল, কত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী বিভিন্ন রাজ্যে তাহলে ডিপ্লয় করতে হবে। আর এখন যা গণ্ডগোল বর্ডারে বর্ডারে চলছে, বিশেষ করে ওই বাংলাদেশ বর্ডার আর অন্যান্য বর্ডারে, তাহলে সেখানে দেশের প্রোটেকশানটা কারা দেবে? চীন বর্ডারে যা চলছে। সুতরাং এই সমস্ত কথা এগুলো আলোচনা হওয়া ভালো, কারণ হচ্ছে যে বিজেপি মাঝে মধ্যে তো নতুন নতুন কিছু দেখাতে হবে তাদেরকে, সেই জন্য আলোচনা। আমার মনে হয় বাস্তবে এটা সম্মত হবে না, খুব কঠিন ব্যাপার। আর প্রবল যদি বিরোধিতা থাকে এই মুহূর্তে পার্লামেন্টে, এর আগের বারের মতন অবস্থা কিন্তু নয়, বিজেপির একদম পুরো সংখ্যাগরিষ্ঠতা কিন্তু নেই, এনডিএ জোট টোট ইত্যাদি আছে, এই জোটগুলোর অবস্থা আরও খারাপ হবে, কারণ আঞ্চলিক ভোটগুলো যদি একসাথে হয়ে যায় সেখানেই হচ্ছে এই জোটগুলো খেলে। আঞ্চলিক দলগুলো কোথায় খেলে? আঞ্চলিক ভোটে খেলে, বিধানসভা ভোটে খেলে, বা মানে আপনার পঞ্চায়েত ভোটে খেলে, বা ওই কর্পোরেশন ভোটে খেলে। তারা কিন্তু বড় বড় ভোটগুলোতে তাদের অত প্র্যাকটিক্যালিটি থাকে না, কারণ সেখানে শাসক দল বা দেশের শাসক দল তাদের আধিক্যটা বেশি থাকে, সেই জায়গাটা কিন্তু তারা আর কভার করতে পারবে না। সুতরাং তারা যদি আজকে সাপোর্টটা না দেয়, আদৌ এই বিলটা পাস হবে কিনা সেইটা নিয়েও আমার ডাউট রয়েছে।
শুনলাম আমরা শমীকদার কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে Suman, channel Hindustan.
Cradle fertility centre, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।